বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অঞ্জু, আমার চ্যানেলে তোমাদের স্বাগত। এখন দেখো কতটা বেলা হয়েছে, এখানে এত কুয়াশা পড়েছে ঝাড়খণ্ডে যেখানে আমি রয়েছি, মানে আমরা সবাই যেখানে রয়েছি, এত কুয়াশা পড়ছে, পাহাড়গুলো তো দেখাই যাচ্ছে না, পুরো ধোঁয়ার মতন ঢেকে গেছে। আর এখন আজকের জন্য বেলা করেই খেলাটা শুরু হবে। তা কালকে তো রাত্রির এগারোটা পর্যন্ত খেলা হয়েছে, তোমরা জানোই। আর আমাদের তো ওয়েস্ট বেঙ্গল এগিয়ে আছে, আজকে সে মানে ফাইনাল হবে, কালকে সেমিফাইনালে তো এগিয়েই আছে, তোমাদেরকে বললাম। তা খুব খুশি খুশি আছি। তবে আজকের খেলাটা মনে হয় তিনটে সাড়ে তিনটে চারটে পর্যন্ত হবে। যাই হোক, যতক্ষণ হয় তোমাদের কিছু কিছু করে দেখাবো, তারপর কালকে তো আবার চলে যাব। আর আজকে হচ্ছে ঝাড়খণ্ডে চার দিন রয়েছি। তোমাদের মানে সবাইকে আমি মানে কি বলবো, আমাদের খুব খুশি হচ্ছে যে আমার নাতনি খেলতে এসছে, একটা খুশিরই ব্যাপার, তাই না? যেহেতু ওয়েস্ট বেঙ্গলের খেলা, সবাই চলে এসেছি আর ভালো লাগছে। আর আমার নাতি যে নাতনি যে এতটা এগিয়ে যাবে ভাবতেই পারিনি। তবে চলো আমাদের সাথে, তোমাদের আর কি কি দেখাতে পারি না পারি সবই শেয়ার করবো তোমাদের, চলো। দেখো বন্ধুরা, সকালের দৃশ্যটা কুয়াশায় ভরা, দেখতেই পাচ্ছ। দেখো আর কত বড় যে হোস্টেলটা বলার মতো না। ওদিক দিয়ে দেখি আমি তোমাদের আবার পিছন দিকে নিয়ে আসছি, আর তোমাদের দেখাবো যে এখানে কোথায় রান্না হয়। দেখো চলো তোমাদের দেখাচ্ছি সে কি বিশাল রান্নাঘর আর কীরকম রান্নাঘর তোমাদের দেখাচ্ছি। দেখো চারিদিকে মাঠঘাট, আর এদিকে দেখো বিল্ডিং, এদিকেও দেখো মাঠ ঘাট গাছপালা। আর দেখছো কুয়াশা, এতটা বেলা হয়েছে, নটা সাড়ে নটা বাজে, তাও দেখো কুয়াশা দেখো কীরকম। আর দেখো মাঠ ঘাট দেখতে পাচ্ছ কত, তার মাঝখানে মাঝখানে বিল্ডিং। এই যে তারপর আবার এই দেখো সামনের দিকটা দেখো আবার এই যে গাছপালা, আর এই দেখো ওখানেও দেখো বিল্ডিং কত বড়। চলো তোমাদের দেখাচ্ছি। আর এখান দিয়ে জল পাস হওয়ার জন্য দেখো ভালো ড্রেন আছে, দেখো এখান দিয়ে জল পাস করে। জল যখন বর্ষাকালে জমে যায় তখন তো জল এসেছে, এটা সাঁকো বলে যাকে। আর এইদিকেও দেখো, এটা হচ্ছে হোস্টেলের পিছন দিকটা দেখতে পাচ্ছ, এই যে এখান দিয়ে জল পাস হয় দেখতে পাচ্ছ। আর এই যে মাঠঘাট, পুরো মাঠ আর মাঠ, মাঠের সামনে আবার এইদিকেও হোস্টেল রয়েছে দেখো, এইদিকে দেখো, এই যে দেখতে পাচ্ছ, আমি তোমাদের একটু জুম করে দেখাই। এই যে ছেলে মেয়েরা সব আসছে দেখতে পাচ্ছ।
সব এদিকটা খাওয়া দাওয়া শুরু হচ্ছে। আর চলো তোমাদের একটু দেখে। আর এখানে দেখো এই যে বড় বড় জলের ট্যাঙ্ক, এইখান থেকে জল টল নিচ্ছে সবাই, এখানেও নিচ্ছে। আর খাওয়ার জন্য দেখো ওইখানেও সব জল আছে। চলো তোমাদের একটু দেখাই। দেখেছো এই যে এই বিল্ডিংটা কত বড় বিল্ডিংটা, এখানেও বিল্ডিং রয়েছে, মানে চারিদিক বিল্ডিং আর মাঠ আর জঙ্গল, এছাড়া আর কিছু পাবে না। বুঝতে পারছো? এখানে দেখো সবাই প্র্যাকটিস করছে। দেখো এই যে একদম পিছন দিকটা তোমাদের দেখাচ্ছে, আর রান্নাঘরটাও তোমাদের দেখাবো, খাওয়া দাওয়া হচ্ছে কোথায় কি হচ্ছে সব দেখাবো তোমাদের। এই যে দেখো এটা হচ্ছে পিছন দিকটা। আর এই দেখো রান্নাঘরটার পিছনটা তোমাদের দেখাই, টিনের সেট করা, আর এদিকে হচ্ছে কাপড় দিয়ে বেশ সুন্দর করে ঘেরা, ঠিক আছে? দেখো তোমাদের ভালো লাগবে, মানে একদম গ্রাম অঞ্চল তো। আর ওখানে জল খাওয়া দাওয়া জলটা হচ্ছে ওখানে সবাই খাবে দাবে। আর এই যে রান্নাঘরের সামনেটা দেখো, এই যে কত বড় রান্নাঘর, এখানে খাওয়া দাওয়া হচ্ছে আবার রান্নাও হচ্ছে। প্রচুর ভিড় হয়। এখন তো সকালবেলা চলে এসেছি তোমাদের একটু দেখানোর জন্য, তোমাদের একটু দেখিয়ে নিই। আমি আর মুখে কিছু বলবো না, তোমাদের শুধু দেখাবো একটু। হ্যাঁ বন্ধুরা, এই দেখো সবাই আছে, দেখতে পাচ্ছ? জেনারেটরেরও ব্যবস্থা আছে, কারেন্ট চলে গেলে জেনারেটর চালাবে। আর দেখো রান্নাঘর দেখো, পুরো টিনের সেট। আর ওই সামনে দেখছো, আমি সামনে যেতে পারছি না, ওখানে রান্না হয়েছে দেখো, এই যে রান্না হচ্ছে। আর ওইখানে দেখো এই যে টেবিলটা দেখো খাবার নিয়ে রয়েছে, আর সবাই থালা নিয়ে যাচ্ছে আর সবাইকে খেতে দিচ্ছে। এই দেখো, আর কি কি খেতে দিচ্ছে বলো তো, লুচি, সকালে টিফিনটা লুচি দিচ্ছে। এই যে সবাই থালা নিয়ে যাচ্ছে, বুঝেছো সবাই। আর এই দেখো খাবার এসে গেছে, এই যে খাচ্ছে অনেকে, এই যে টেবিলে। এবার আমিও নেব, সাথে থাকো। দেখো বন্ধুরা কত সুন্দর খাবার দিয়েছে, গরম গরম আলুর তরকারি দিয়েছে আজকে। অন্যদিন চানা টানা দেয়, আজকে আলুর তরকারি করেছে আর গরম গরম লুচি। এই যে মামুনও খাচ্ছে, আমিও খাচ্ছি। তবে খেয়ে নিই, তারপর সারাদিন তো আছি তোমাদের সাথে, কি কি দেখাতে পারি না পারি চেষ্টা করব। প্রচুর ভিড় তো।
বন্ধুরা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম। দেখতে পেলে কত সুন্দর। আর একটু তোমাদের একটু দেখিয়ে দিই আর একটু। দেখো মাঠের মাঝখানে সবাই বসে রয়েছে। আর এই দেখো থালা নিয়ে যাচ্ছে সবাই, এখানকারই থালা বাসন সব পয় পরিষ্কার, খুব ভালো লাগলো। এই যে মামুন দেখো। এবার চলো খেলার মাঠে চলে এসেছি। মাঠের মধ্যে দেখো আজকে একটু দেরি করে খেলা শুরু হবে, কেন আজ লাস্ট খেলা। অনেক মানুষের খেলা হয়ে গেছে, যারা হেরে গেছে তারা তো চলে গেছে। এখনো খেলা শুরু হচ্ছে, তোমাদের ওখানেও দেখাবো, সাথে থাকো।
आदि तो लगी रहती है, लेकिन जो ग्राउंड का मैच होता है, होता है खेलने का, तो काफी मुश्किल होता है। बहुत ही अच्छा।
Riya Suresh from Maharashtra,
West Bengal.
Tanushree from Telangana, Varsha from Jharkhand, Jasmeet from Mumbai. All the eight girls, please report to the line. Sub junior girls team, Sonia from Haryana.
দেখো কোথায় চলে এসেছি আমরা, পাহাড়ে উঠছি এবার, দেখতেই পাচ্ছ। আর এই দেখো এখানে দেখো কত বড়, দেখো কি বলে এটাকে, মানে সাগরের মতন নদীর মতন, দেখেছো? এইখান দিয়ে জলটা ছাড়ে আর এইখান দিকেই বেরিয়ে যায়, সেটা তোমাদের বাঁধটা দেখাবো। আর এখানে আমরা যাচ্ছি, দেখো গাড়িও আমাদের অটো করে আমাদের নামিয়ে দিল। আর দেখছি এবারে আমরা উঠছি একদম সেই পাহাড়ের দিকে। এই দেখো দেখতে পাচ্ছ যে আমাদের যারা যারা বেড়াতে এসেছি তারা জীবনে তো এরকম দেখিনি, তাই না বন্ধুরা? দেখেছি ফিল্মে দেখেছি, দূর থেকে দেখেছি, গাড়ি করে কোথাও যেতে হলে। আর দেখো এই যে আমরা সবাই যাচ্ছি এখন, খেলা শেষ হয়ে গেছে, খাওয়া দাওয়া দুপুরে সেরে খুব তাড়াতাড়ি সব গুছিয়ে টুছিয়ে নিয়ে তারপর আমরা একটু ঘুরতে বেরোলাম। দেখছো, চলো আমাদের সাথে। আমরা কোথা দিয়ে যাচ্ছি, এখানে নামিয়ে দিয়েছে, এবার আমরা উপরের দিকে যাচ্ছি। আর বন্ধুরা খুব কষ্ট নিচ থেকে উপরে ওঠা, দেখতেই পাচ্ছ পাহাড়ের গা দিয়ে সব রাস্তা করে দিয়েছে, সেখান দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। চলো দেখো বন্ধুরা কতটা উপরে উঠে গেছি, আর দেখো এই যে নিচে দেখো জঙ্গল, আর আমরা পাথরের গা দিয়ে যাচ্ছি, হাঁপিয়ে গেছি বন্ধুরা। আর এখানে রাস্তা তৈরি হবে, দেখতে পাচ্ছ? ওগুলো সব খোঁড়াখুড়ি হচ্ছে, তারপরে ওই রাস্তায় বসানো টাইলসগুলো বসি বসাচ্ছে ওদিকে, তোমাদের একটু দেখিয়ে দিই। আর আমরা অনেকটা উঁচুতে উঠে গেছি। এই দেখো রাস্তা তৈরি হচ্ছে, আর দেখো কত লোক এসছে, দেখো গাড়ি দেখতে পাচ্ছ? নিচে দেখো জঙ্গল, আমরা এবার পাহাড়ের ওপর দিয়ে যাচ্ছি। আর কত ধুলো জানো উঠছে, এই যে গাড়িগুলো যাচ্ছে প্রচুর ধুলো উঠছে। দেখো কতটা উঁচুতে উঠে গেছি, দেখতে পাচ্ছ? আর কতটা গভীর নিচে, গভীরটা তোমাদের বুঝে নিতে হবে। এই যে পাহাড়ের ওপরটায় উঠছে, এই যে এদিক দিয়ে বেয়ে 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 ঘুরে ঘুরে রাস্তা, সেখান দিয়ে যাচ্ছি। চলো।